আজকে লক্ষণপুর সাপ্তাহিক বাজার, শুক্রবার, প্রত্যেক শুক্রবার লক্ষণপুর সাপ্তাহিক বাজার। কে কে বাতন চৌধুরী নাকি? বাতন চৌধুরী অনমারানো কুত্তা মার্কা চৌধুরী আরে। আজকে বাজার দেখুন, অনেক মানুষ বাজার হচ্ছে, বৃষ্টি দিও সবজি। ইয়া রঞ্জু ভাই, রঞ্জু ভাই সরাইটা কত করে?
তোর যাইতে বলাইলাম, ব্যাপারটা কি?
ইয়ো এই মিয়া সরাইটা। সুমন সরকার এই মুহূর্তে দরকার, সুমনের তরকারি বেশি শেষ শেষ করিলে যে সুমনে, সুমনের তরকারি আজ আর নাই। আজ কিরকম বেচা হইব সুমন?
না যে ধরা
কত হাজার বিশ হাজার হইতো না?
আরে না, পনেরো হাজার হবে।
কি পনেরো হাজার কি কস? আজ কি তরকারি কমাইছি তুই?
না তোর বাড়ানি।
হুম, আজ কিন্তু বাজারে মানুষ কম, আজ বাজারে মানুষ কম ওই ম্যাগের কারণে।
হ্যাঁ
হুম
নদীর তরকারি, এই তরকারি
হুম ফেসবুকে কাজ করতে আসলাম, ম্যাগ হোক তুফান হোক ভিডিও করতে হইব, ভিডিও ছাড়তে হইব। সবাই দেখুন, ভিডিও ছাড়তে হইব, ভিডিও করতে হইব, সবাই দেখুন।
কেজি কত করে? কত? সরি, চল্লিশ।
ভাই ছড়া কত করিও ভাই? ও ভাই
ছড়া চল্লিশ টাকা ভাই।
ভাই ত্রিশ টাকা ভাই,
না ছড়া বালা ভাই, এটি বিজা ছড়া না, দোয়া ছড়া না, ছড়া বালা।
এটা ভাই অনেক কিন্তু ঠরি দেয় ভাই।
এটি চললে আম নাই উঠলে দিবেন দিয়ে ছড়া না রে ভাই।
ও না ত্রিশ টাকা আনেন না ভাই। হ্যাঁ
ছড়া নিলে চল্লিশ টাকা দেন লাগে, আপনি নি যদি খাইতে নোয়ারে রায় হোটেলে দিয়ে
আচ্ছা আটত্রিশ টাকা রাখেন
কম নাই রে দাদা, তুই কিয়া লাগবে লোনের হিসাব হইব কথা কয় কিয়া
না আর কিছু লিতেন না। আচ্ছা
ইয়ে লইতেন ছড়া একদম চল্লিশ।
ছড়া চল্লিশ। এটি বীজা ছড়ানো হানির গন্ধ করতে আর রানলে
হানির গন্ধ
রানলে হানির গন্ধ করতে এটি ছড়ানো
হে ছড়ানো
না, এটা গ্যারান্টি আছে।
মান্য স্বর্ণর তো গ্যারান্টি দেন, আনে ছড়া গ্যারান্টি দেন।
না, স্বর্ণের গ্যারান্টি দিত না।
হ্যাঁ ওই হাতে ত্রিশ টাকা দেখছেন নি? ওই হাতে ত্রিশ টাকা করে লাগাইছে। হ্যাঁ হইলে আনি ত্রিশ টাকা।
একদম চল্লিশ। এই ছড়া দিত নাকি এক কেজি আপনারে?
ওর কি?